ওয়াজের হাফেজ হয়ে গেছে। কোন বক্তা যদি কোনো কারণবশত যদি বক্তৃতার ভিতরে একটা ভুল বলে ফেলে, অনেক শ্রোতা সেটাকে ধরে ফেলেন, তার মানে আর এক হুজুরের কাছ থেকে শোনা আছে। কিন্তু দুঃখ এবং আফসোস, আমরা সেই ওয়াজগুলোকে আমলে আনতে পারিনি। আমলের বাংলা মানে হলো বাস্তব জীবনে রূপ দেওয়া। সবাই মিলে বলুন তো, আমলের বাংলা মানে কি বলেছি? বাস্তব জীবনে রূপ দেওয়া। সারা জীবন যদি ওয়াজ শোনেন, ওই ওয়াজ যদি না মানেন, আমলে না আনেন, ওই ওয়াজ, ওই নসিহত আপনার জীবনে কোনো উপকার সাধন করতে পারে না। আপনারা ইতিহাস লক্ষ্য করুন, যারা সারা জীবন ওয়াজ শুনেছে কিন্তু ওয়াজ মানেনি, তারা সবাই লাভবান না ক্ষতিগ্রস্ত? বলুন বলুন, সব ক্ষতিগ্রস্ত, সব ধ্বংস হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে। আমরা আল্লাহ পাকের দরবারে সম্মিলিতভাবে দোয়া চাই, আল্লাহ পাক আমাদের উভয়কে শোনা বলার চেয়ে বেশি আমল করার তৌফিক নসিব করুন। একটু বলুন আল্লাহুম্মা। মুরব্বীরা একটু মহব্বতে বলুন আল্লাহুম্মা। আমরা যদি এখান থেকে 20 বছর, 25 বছর, 30 বছর যদি পিছিয়ে যাই, এখান থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে বর্তমান যুগ সন্ধিক্ষণে যত মাহফিল হচ্ছে এত মাহফিল হতো না। এখান থেকে 20 বছর, 25 বছর, 30 বছর আগে এত হুজুর ও পাওয়া যেত না। এখান থেকে 20 বছর, 30 বছর, 20 বছর, 25 বছর, 30 বছর আগে এত মসজিদ মাদ্রাসাও, একটু জোরে বলুন, ছিল না। আল্লাহ পাকের শান, মাহফিলের সংখ্যা বেড়ে গেছে।
বক্তার সংখ্যা বেড়ে গেছে, মসজিদের সংখ্যা বেড়ে গেছে, মাদ্রাসার সংখ্যা বেড়ে গেছে, হাজী সাহেবের সংখ্যা বেড়ে গেছে, কিন্তু আমার দৃষ্টিতে প্রকৃতপক্ষে মানুষের মতো মানুষের সংখ্যাটা কমে গেছে। আকৃতিতে মানুষ একরকম, আর মানুষের মতো মানুষ এটা সম্পূর্ণ আলাদা। আমার কথা বুঝতে পারছেন নাকি? আকৃতিতে মানুষ একরকম, আর মানুষের মতো মানুষ। আমরা অধিকাংশ মানুষ আকৃতিতে মানুষ। কেন আমরা মানুষের মতো মানুষ হতে পারিনি, নারী পুরুষ নির্বিশেষে? কারণ হচ্ছে এক শ্রেণীর মানুষের ভিতর থেকে আল্লাহর ভয় উঠে গেছে, আর এক শ্রেণীর মানুষের ভিতরে আল্লাহর ভয় আছে, তবে পাওয়ার কমে গেছে। এক শ্রেণীর ভিতর থেকে আল্লাহর ভয় কি বলেছি? সবাই মিলে একটু বলুন, উঠে গেছে। আর আর এক শ্রেণীর ভিতর থেকে আল্লাহর ভয় আছে, কিন্তু কিন্তু কি পাওয়ার কমে গেছে। আপনারা জেনে রেখে দেবেন, কোন মসজিদের ইমাম সাহেব, কোন মাওলানা সাহেব, কোন পীর সাহেব এবং পুলিশ প্রশাসন দিয়ে কোন মানুষের চরিত্র সংশোধন করা যাবে না যতক্ষণ না পর্যন্ত তার ভিতরে আল্লাহর ভয় পয়দা না হয়। কার ভয়? আল্লাহর ভয়। পুলিশ প্রশাসন দিয়ে ওই মানুষের চরিত্র সংশোধন করা সম্ভব নয়। আল্লাহর ভয়টা কোথায়? আল্লাহ তো চামড়ার চোখে তো অনেক কিছু দেখাচ্ছে, অনেক কিছু দেখছি তো, সমাজ ঘুরছি তো। লোকটাকে দেখলে মনে হবে ফেরেশতার মতো, কিন্তু তার পিছনে কাজ দেখছি ফেরাউনের মতো।
ঠিক বলছি না ভুল বলছি? দেখতে ফেরেশতার মতো লাগছে, কিন্তু তার পিছনটা দেখছি ফেরাউনের মতো, নমরুদের মতো, হামানের মতো, সাদ্দাতের মতো। কেন? আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন, বলুন আল্লাহুম্মা আমিন। একটু মহব্বতে বলুন আল্লাহুম্মা আমিন। বাবা, এই সমস্ত জায়গাগুলো হচ্ছে জীবন পরিবর্তন হওয়ার জায়গা, জীবন সংশোধন হওয়ার জায়গা। একটু সুবহানাল্লাহ বলবেন না? এই বাংলার মাটিতে সর্বপ্রথম ইসালে সওয়াব কায়েম করেছিলেন আমার ফুরফুরা শরীফের আলা হযরত মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা রহমতুল্লাহ আলাইহি 21, 22, 23শে ফাল্গুন। ওই ইসালে সওয়াবের আগে টোটাল বাংলার মাটিতে আর কোনো ইসালে সওয়াব ছিল না।
ওই ইসালে সওয়াবে 3 দিন ব্যাপী ওয়াজ নসিহত হতো। ওই ইসালে সওয়াবে কোরআন খতম হতো। ওই ইসালে সওয়াবে মাসলা মাসাইল আলাপ আলোচনা হতো। ওই ইসালে সওয়াবে আখিরি মোনাজাতে তামাম পৃথিবীর মুসলমান নারী পুরুষ জীবিত মৃতদের জন্য দোয়া হতো। ও আমার ভাইরা, ওই ইসালে সওয়াবে আমার মুজাদ্দিদুজ্জামান ছিলেন 52 জেলার পীর।
সুবহানাল্লাহ বলবেন, একটু মহব্বতে বলবেন। কত জেলা? আমি 26-27 বছর হজ করছি। আমি কত বছর বলেছি? আমার দাড়ির চুল কিন্তু প্রায় সব কি হয়ে গেছে। আমি 26-27 বছর হজ করছি আমি, কিন্তু এখনো পর্যন্ত 52 জেলা আমি কি, হ্যাঁ একটু জোরে বল ভাই, 52 জেলা কি ঘুরতে পারিনি।
ফুরফুরা শরীফে মুজাদ্দিদুজ্জামান 52 জেলার পীর ছিলেন। ওই সালে সবে 52 জেলা থেকে হুজুরের ভক্ত মুরিদ মোতাকিদিনরা আসতেন। তারা অশুনে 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 আল্লাহর ভয়, আল্লাহর ভয়, কবরের ভয়, জাহান্নামের ভয়, আযাবের ভয় তাদের ভিতরে এতটা পয়দা হয়েছিল। ওই ইসালে সবে শুনে শুনে আমল করে আমল করে আমল করে অনেকে সাধারণ মানুষ থেকে আল্লাহর ওলি হয়ে গেল।
আরো জোরে বলুন।
ওয়াজ শুনে ওয়াজ শুনে আমল করে আমল করে সাধারণ মানুষ থেকে কি হয়ে গেছে? আর আমরা ওয়াজ শুনে ওয়াজ শুনে ওয়াজ শুনে আমরা কি হয়েছি? হ্যাঁ, পাকা পাকা বেঈমান তৈরি হচ্ছে, পাকা পাকা বেঈমান। লোকটা হাজী সাহেব, আহারে এতগুলো মিডিয়া রয়েছে আর বলবো না। আছেন কোথায়? এটা হচ্ছে শেষ জমানা বাবা। কোন জমানা? একটু আর একটু জোরে বলেন। শেষ জমানা, কঠিন সময়, খুব কঠিন সময়। আপনি যতক্ষণ বাড়ির ভিতরে থাকবেন নিরাপদ থাকবেন, যতক্ষণ নিরালা নির্জনে থাকবেন ভালো থাকবেন। বাইরে বার হবেন তো যেদিকে তাকাবেন সেদিকে শুধু গোনার গোনা। তাই বলে তো ঘরের ভিতরে তো বসে থাকা যাবে না, বাইরে তো বার হতে হবে, রুজি রোজগারের জন্য বেরোতে হবে তো। আহ, এই জায়গাটা জীবন পরিবর্তন হওয়ার জায়গা। দেখেন আজকের আপনারা কবরবাসীদের উপলক্ষে মাহফিল দিয়েছেন। আপনারা যেমন ওয়াজ শুনছেন, তারাও কিন্তু আল্লাহ চাইলে এই ওয়াজ তাদের কাছে পৌঁছাবে। ওই তো সামনে বিশাল কবরস্থান, ওই যে আমার অত্যন্ত মহব্বতের, আমার স্নেহের মাহিউদ্দিন, আমাকে খুব ভালোবাসে, আমার মতো অধমকে ও খুব ভালোবাসে। আমি বিগত কয়েক মাস আগে একটা মাহফিলে এসেছিলাম দিনের বেলা, এই পাশে দিনের বেলা এসেছিলাম। তো আমি তো দাওয়াত বাড়ি খাইনি, তো আমি ওই আপনার বাড়ির থেকে রান্না করে নিয়ে এসেছি। তাই বললাম কোথায় গিয়ে একটু খাবো, তো চট করে মনে পড়লো মাহিউদ্দিনের কথা। ওকে ফোন করলাম, মহিউদ্দিন তুমি বাড়ি আছো? জি হুজুর। আমি বললাম তোমার বাড়ি একটু যাব, আমি একটু খাবো, তবে আমার জন্য কোনো রান্না করতে হবে না, মাল আমার সঙ্গে আছে সব, অসুবিধা নেই, তোমাকে চিন্তা দিতে হবে না। আমি এসছি, খানা খেলাম, এসে শুনছি বলছে হুজুর আমার আব্বা ইন্তেকাল হয়ে গেছে। আমি আবার যাওয়ার সময় আমার আব্বার কবরটা জিয়ারত করে গেলাম। বিশাল কবরস্থান ওই তো সামনে। আল্লাহ চাইলে এই আওয়াজ তাদের কাছেও যাচ্ছে। কিন্তু বাবা, কবরবাসীদের ওয়াজ শুনে আর কোনো লাভ, কোনো লাভ নেই, কোনো ফায়দা নেই।
আজকে আপনারা যে এই যে কবরবাসীদের উদ্দেশ্যে মাহফিল দিয়েছেন, মূলত এখান থেকে শিক্ষা নিতে হবে কিন্তু আমাদেরকে। কবরবাসীদের উদ্দেশ্যে মাহফিল দিয়েছেন ঠিকই, কিন্তু মূলত শিক্ষা নিতে হবে কাদের? আমাদের। আল্লাহর কোরআন বলছে ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। সুবহানাল্লাহ বলুন। এখান থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে। প্রশ্ন আউট হওয়ার পরে ছাত্র যদি পাশ না করতে পারে, এর চেয়ে দুর্ভাগ্যের আর কিছু আছে? আমাদের তো প্রশ্ন সব আউট হয়ে গেছে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহকে ভয় করুন,
দেখবেন আল্লাহর ভয় যখন আপনার ভিতরে এসে যাবে,
আরো কিছু ভয় আছে।
আল্লাহর ভয় আপনার ভিতরে যখন জায়গা পেয়ে যাবে, কবরের ভয় আপনার ভিতরে জায়গা পেয়ে যাবে, হাসরের ভয় আপনার ভিতরে জায়গা পেয়ে যাবে, মিজানের ভয় আপনার ভিতরে জায়গা পেয়ে যাবে, পুলসিরাতের ভয় আপনার ভিতরে জায়গা পেয়ে যাবে। ওই সময় আপনি আকৃতিতে মানুষ থাকবেন না, আপনি একজন প্রকৃত পক্ষে মানুষের মতো মানুষ হয়ে যাবে।
আরো জোরে বলুন। আমি দৃষ্টান্তটা ঠিক এইভাবে দেই, ওই টোটাল মাছির ভিতরে, মৌমাছির ভিতরে একটা মাছি আছে, টোটাল মাছির লিডার, নাম কি? ছোট্ট একটা প্রাণী। আপনি দেখুন তাদের ভিতরে মিল দেখুন, ঐক্য দেখুন। রানী মাছি যেখানে যায় পুরো দলবল। একটু সুবহানাল্লাহ বলা যাবে? আর একটু মহব্বতে। আচ্ছা বলুন তো, আপনাদের নেতা, আপনাদের এই গ্রামে আপনাদের নেতাকে? ও খোকা, না না না, ইমাম সাহেব নেতা। আচ্ছা সত্যি কি আমরা নেতার নেতৃত্ব মানি? ইমাম যদি যায় ডায়, এক দল যায় বাঁয়, ও কি মরবে না বাঁচবে? ও আহ, ছোট্ট একটা প্রাণী দেখুন, মৌমাছি, রানী মাছি যেখানে যায় পুরো দলবল সব ওখানে আল্লাহর হুকুমে হাজির হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। ছোট্ট, ওর চেয়ে আরো ছোট্ট প্রাণী, আল্লাহ সৃষ্টিজীব, পিপিলিকা। পিপিলিকা যখন বন্যা হয়, পিপিলিকার বাসাগুলো কি হয়? ডুবে যায়। তারা বাসার ভিতর থেকে বেরিয়ে বলের মতো গোল জমাট বাঁধে, পানির উপরে ভাসে। শুধু ভাসে না, ওরা পাক মারে। আপনারা কেউ প্র্যাকটিক্যালে দেখেছেন? তাও কথা বলেন না, দেখেন। পানিতে পুরো জমিন ডুবে গেছে প্লাবনে, পিপিলিকাগুলো সব ওদের বাসার থেকে বেরিয়ে এসে বলের মতো একটা গোল জমাট বেঁধে ওই পানির উপরে ফনফন করে পাক মারে। আমি ওই দৃশ্যটা দেখে আমি চিন্তা করলাম, এ পাক মারে কেন?
পাকটা মারার কারণ হলো, যারা এককভাবে পানি নিচের ভিতরে আছে, ওরা যদি এককভাবে নিচে থাকে মারা যাবে।
মরবে না, মরবে না?
ও আমার ভাইয়ারা, এই জন্য যে পিপিলিকাগুলো উপরে আছে, ওদের বক্তব্য তোরা কিছুক্ষণ নিচে থাক, আমরা কিছুক্ষণ উপরে থাকি, আবার আমরা কিছুক্ষণ নিচে যাই, তোরা কিছুক্ষণ উপরে আয়, আমরাও বাঁচি, তোরাও বেঁচে যা।
একটু সুবহানাল্লাহ বলুন, আরো জোরে বলুন। আর আমাদের ধান্দা কি বলুন তো? আমি বাঁচি, তুই কি? তুই মর যা, মরে যা তুই। অথচ আল্লাহর কোরআন বলছে কু আনফুসাকুম ও আহলিকুম নার। সুবহানাল্লাহ বলুন। নিজে বাঁচো, অপরকে বাঁচাও।
নিজে বাঁচো, অপরকে বাঁচাও।
আল্লাহকে ভয় করুন। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহর ভয়।
মসজিদের ইমামকে ভয় করে লাভ নাই। আলেমকে ভয় করে লাভ নাই। নেতা মন্ত্রীকে ভয় করে লাভ নাই।
আল্লাহকে ভয় করুন। মানুষ মানুষকে ভয় করে কোনো লাভ নেই। আল্লাহকে ভয় করলে লাভ কি?
আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়বি লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর।
সবাই মিলে বলা যাবে আল্লাহু আকবার। আর একটু জবান খুলে বলুন, আর একটু মহব্বতে বলুন।
আল্লাহ বললেন, নিশ্চয় আমার যে সমস্ত বান্দা বান্দি আমি আল্লাহ পাক আমাকে না দেখে ভয় করবে, আমি আল্লাহ পাক খুশি হয়ে ওই সমস্ত বান্দা বান্দিদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দিই।
খোকা, কেউ যদি আমারে ভয় করে আমিও জীবনে গুনাহ মাফ করতে পারবো? তোর হুজুরির গুনাহ মাফ করবে কেন?
আল্লাহ বলে, বান্দারে, ও আমার বান্দা, তুই যদি আমার বান্দা হয়ে আমাকে ভয় করিস, আমি আল্লাহ পাক তোর উপরে খুশি হয়ে, আমি আল্লাহ পাক তোর উপরে রাজি হয়ে, আমি আল্লাহ পাক তোর জীবনের সমূহ গুনাহগুলোকে মাফ করে দেব। শুধু তাই নয়, আমি আল্লাহ পাক তোকে উত্তম প্রতিদান দান করব।
আমাকে ভয় কর। ওই ভয়টা যখন আসবে, কবরের ভয় আসবে, হাসরের ভয় আসবে, মিজানের ভয় আসবে, সিরতের ভয় আসবে, আপনি তখন প্রকৃতপক্ষে মানুষ হয়ে যাবেন। আল্লাহ পাকের দরবারে নাজাত যোগ্য মানুষ হয়ে যাবেন।
বলুন সুবহানাল্লাহ।
আমরা জন্মেছি মানে আমাদের মউত হবে। আপনি একটু লক্ষ্য করুন, আসমানের নিচে জমিনের উপরে আল্লাহ পাকের পরের মাকাম হচ্ছে বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, সেই বিশ্ব নবীর মতো ব্যক্তিকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। যে নবীকে না বানালে আল্লাহ কিছুই বানাতেন না, কিছুই সৃষ্টি করতেন না, কিছুই তৈরি করতেন না, না জান্নাত, না জাহান্নাম, না আসমান, না জমিন, কিছুই বানাতেন না। সবকিছুতে সেই নবীর ওসিলায়। তানাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে। মৃত্যু কষ্ট, বাবা, মৌতের একটা কষ্ট আছে না নেই? বলুন বলুন, আছে। মৃত্যু যাতনা।
আল্লাহ নবীর ইন্তেকালের সময় ও আমার ভাইরা, আল্লাহ পাক ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে পাঠিয়ে দিলেন, ও আমার আজরাইল, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিবকে গিয়ে জিজ্ঞাসা করবে, অনুমতি চাইবে। আমার হাবিব যদি অনুমতি দেন আমার হাবিবের রূহটাকে কবজ করবে, অনুমতি যদি না দেন বেয়াদবি করবে না, ফিরে চলে আসবে।
সুবহানাল্লাহ বলতে পারলেন না? আরো জোরে বলুন। অনুমতি চাইবে।
আল্লাহর ফেরেশতা আজরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর অনুমতি নিয়ে আল্লাহ নবীর বক্ষের উপরে শাহাদাত আঙুলটা যেই না রেখেছেন, আল্লাহ নবী কেঁদে ফেললেন। ও ভাই আজরাইল, কি অন্যায় করেছি তোমার কাছে, কি অপরাধ করেছি তোমার কাছে, আমার বুকের উপরে কেন সাত তবক জমিন আসমান চাপিয়ে দিলে ভাই? ইয়া রাসূলুল্লাহ, আপনার বক্ষের উপরে সাত তবক জমিন আসমান চাপাই না, আমি আজরাইলের সাদা আঙুলটা রেখেছি। ও ভাই আজরাইল, সাদা আঙুলের কষ্ট যদি হয়, আমার উম্মাত উম্মাতি বড় গুনাহগার, আমার উম্মাত উম্মতি বড় খাতাকার, তারা মৌতের জ্বালা যন্ত্রণা সহ্য করতে পারবে না। আমি আল্লাহ নবী বলে গেলাম, তামাম পৃথিবীর জমিনে আমার যত উম্মাত উম্মতি সকলার মৌতের যত জ্বালা যন্ত্রণা কষ্ট আমার উপর দিয়ে প্রতিশোধ নিয়ে নাও ভাই, আমার উপর দিয়ে বদলা নিয়ে নাও ভাই। না না না, আমার গুনাহগার উম্মাত উম্মতিদের যেন কষ্ট দিও না।
একটু মহব্বতে বলতে পারলেন না? আর একটু জোরে বলতে পারলেন না? মৃত্যু কষ্ট, মৃত্যু যাতনা। একজন মোমেন ব্যক্তির, একজন আল্লাহ ভীরু মানুষের রুহুকে আজরাইল আলাইহিস সালাম যেভাবে কবজ করেন, আল্লাহর একজন নাফরমান বান্দার রুহুকে কি সেইভাবে কবজ করবে? না একটু পার্থক্য আছে? নাটটা টাইট দেবে কোন দিকে বেশি? বলুন বলুন।
আল্লাহ নাফরমান বান্দা যে, আর যারা মুমিন হবে, আল্লাহ ভীরু হবে, আজরাইল আলাইহিস সালাম তাদের রূহটাকে আসানের সঙ্গে কবজ করবে। একটু জোরে বলুন, আরো জোরে বলুন। তাহলে সেই মানুষ তো আমাকে হতে হবে। সেই মানুষ তো আমাকে হতে হবে।
আমি আপনি মরে যাব, আমরা মারা যাব, আমাদের লাশ গোসল দেওয়া হবে, কাপড়ের কাপড় পরানো হবে, লাশ তুলে নিয়ে জানাজা নামাজ আদায় করা হবে, জানাজা নামাজ আদায় করে কবরের ভিতরে শুইয়ে দেওয়া হবে। বিসমিল্লাহে ওয়ালা মিল্লাতে রাসূলিল্লাহে। লাশ কবরের ভিতরে শুইয়ে দিয়ে 40 কদম আসতে যতটুকু সময়, এর ভিতরে কবরের ভিতরে দুইজন ফেরেশতা হাজির হবে, ওই কবরবাসী আল্লাহর হুকুমে জিন্দা হয়ে যাবে। ফেরেশতারা তিনটে প্রশ্ন করবে, মার রব্বুকা ওমান নবিয়ুকা ওমা দীনুকা, তোমার রবকে, তোমার নবীকে, তোমার দিন কি? বাবাজি, এই তিনটে প্রশ্ন জবাব দিতে গিয়ে গেলে পৃথিবীর জমিনে আমাদের কিছু করণীয় আছে না নাই?
আছে তো। এক নম্বর প্রশ্ন হবে রবকে। এই যে তোমার রবকে, সেই রবের ভয় যদি আমার ভিতরে থাকে তবেই তো সেই রবের হুকুমগুলো আমার দ্বারা কি হবে বলুন, পালন হবে। আর সেই রবের ভয় যদি আমার ভিতরে না থাকে তাহলে নিশ্চয়ই দুনিয়াতে সেই রবের হুকুম আমার দ্বারাই পালন হবে না। আর আমার দ্বারা যদি পালন না হয়, আমি কবরের ভিতরে গিয়ে আমার রবকে ওই প্রশ্নের জবাবটা কি আমার পক্ষে দেওয়া সহজ? না। কঠিন হয়ে যাবে।
নবী পাকের সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে হেঁটে যেতেন, রাস্তার পাশে কোন কবরস্থান দেখলেন, কবরের দিকে চেয়ে চেয়ে দেখতেন, কাঁদতেন। ও আমার ভাইয়া, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখে এত কাঁদতেন, এত রোনাজারি করতেন, চোখের পানি গড়িয়ে গড়িয়ে দাড়ি মোবারক ভিজে গিয়ে জুব্বা মোবারকটা ভিজে যেত।
একটু মহব্বতে বলা যাবে না? আর একটু জোরে বলুন।
নবী পাকের অন্য সাহাবীরা জিজ্ঞাসা করেছিলেন, ও ভাই উসমান, আল্লাহ নবী যখন আমাদের জাহান্নামের বর্ণনা শোনান, আযাবের বর্ণনা শোনান, আপনি তো গুণ এত রোনাজারি করেন না, আপনি তো গুণ এত কাঁদেন না, কবরের পাশে দাঁড়িয়ে এত কাঁদেন কেন? উসমান গনি রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, ও নবী পাকের সাহাবীরা, ও আমার সঙ্গী সাথীরা, আমি উসমান আল্লাহ নবীর পাক জবানে শুনেছি, আল্লাহ নবী বলেছেন কবর হলো আখিরাতে প্রথম ঘাঁটি। আল্লাহ নবী বলেছেন কবরে যে ব্যক্তি ধরা পড়বে হাসরে মিজানে পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তি ছাড় পাবে হাসরে মিজানে পুলসিরাতে ছাড় পেয়ে যাবে। আমি উসমান কবরের পাশে যখন দাঁড়াই আর চোখের পানি আটকে রাখতে পারি না, আল্লাহ নবীর ওই কথাটি স্মরণে পড়ে যায়। ওই সময় আমার চোখের পানি গড়িয়ে দাড়ি ভিজে গিয়ে জুব্বাটা ভিজে যায়।
আজকের আল্লাহর ভয়, কবরের ভয়, আপনারা বলুন তো কটা মানুষের ভিতরে প্রকৃতপক্ষে আপনার কবরের ভয় আছে? কটা মানুষের ভিতরে প্রকৃতপক্ষে কবরের ভয়? বিশ্ব নবীর প্রাণ প্রিয় সাহাবী উসমান গনি রাদিয়াল্লাহু আনহু, যিনি কবর দেখে কাঁদছেন, রোনাজারি।